নমস্কার বন্ধুরা, Sharmi's Easy2Cook চ্যানেলে আপনাদের স্বাগত। সামনেই মহাষ্টমী, অষ্টমীর দিন তো লুচি ছোলার ডাল না হলে বাঙালির হয়ই না। সব কিছু ভেবেই আজকে ছোলার ডালটা স্পেশালভাবে বানানো। আমি ছোলার ডালটা কোনো রকম আগে থেকে ভিজিয়ে রাখা ছাড়াই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি পরিমাণ মতো নুন দিয়েছি আর অল্প একটু হলুদ দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ডালের পরিমাণ বুঝে তেলটা দেবেন। আমার এখানে 500 গ্রাম মতো ডাল সিদ্ধ করা আছে। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা এবং গোটা জিরে। দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে হিং, দিয়ে দিচ্ছি আদা বাটা। ফোড়নটা হয়ে গেছে, ওই জন্য আমি আদা বাটাটা দিলাম। আদা বাটা তেলের ওপর দিলে একটু ছিটকায়, ওই জন্য আমি দিয়ে দিচ্ছি ওতে একটু হলুদের গুঁড়ো। আপনারা নুনও দিতে পারেন, যে কোনো একটা কিছু দিলেই আদার ওই ছিটকানোটা আর হবে না। আদাটা মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এটাও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে ধনে জিরের গুঁড়োটা পুড়ে না যায় এবং সুন্দরভাবে কষানো যায়। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যেহেতু মশলাটা কষাচ্ছি ওই জন্য সামান্য একটু নুন দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো সস, এটা বাড়িতে বানানো। এই রেসিপিটা আপনাদের আরেকদিন শেয়ার করব। এটা কিন্তু টমেটো কেচাপ নয়, এটা টমেটো সস। সসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হচ্ছে এবং চারপাশ দিয়ে তেলটা ছাড়ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, কোরানো নারকেল। আপনারা যদি নারকেল কোড়ার বদলে নারকেলের কুচি ব্যবহার করতে চান সেক্ষেত্রেও খেতে ভালো হবে। সেক্ষেত্রে কোচানো নারকেলগুলো তেলের ওপর একটু ভেজে নেবেন। এবার নারকেল কোড়াটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু ডালের পরিমাণটা অনেকটা, ওই জন্য চিনিটাও আমার বেশি লাগছে, কারণ লুচি পরোটার সাথে একটু ডাল, ছোলার ডালটা একটু মিষ্টি হলেই ভালো লাগে, ওই জন্য চিনির পরিমাণটা আমার একটু বেশিই লেগেছে। দিয়ে দিলাম নর্মাল লঙ্কার গুঁড়ো এবং একটু কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা কালারটা হওয়ার জন্য। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সিদ্ধ ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সিদ্ধ ডালটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। কিছুটা পরিমাণ দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। যেহেতু আমার ডালের পরিমাণটা বেশি, ওই জন্য বাকি ডালটা তারপরে মিশাচ্ছি। তাহলে খুব ভালোভাবে মশলার সাথে ডালটা মিশে গেল। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। যতটা সম্ভব লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। ছোলার ডালটা একদম গোটা গোটা রয়েছে, অবশ্যই নুন মিষ্টিটা টেস্ট করে নেবেন। আগেই বললাম এই ডাল যেহেতু একটু মিষ্টি হলেই ভালো লাগে, সেই জন্য নিজের নিজের স্বাদ অনুযায়ী নুন মিষ্টিটা দেবেন। তৈরি হয়ে গেল ছোলার ডাল। অষ্টমীর দিন বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।